বুধবার সকাল এগারোটায় কৃষ্ণনগরের সুপারি বাগানস্থিত দশরথ দেব স্মৃতি ভবনে উপজাতি যুব ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির বিশেষ বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন যুব নেতা নরেশ জমাতিয়া, রাজ্য সম্পাদক নবারুণ দেব, সভাপতি পলাশ ভৌমিক। সভা শুরুর প্রাক মুহূর্তে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সংবাদ মাধ্যমকে জানান, যৌবনের ভবিষ্যৎকে রক্ষায় এবং TRIPURA রাজ্যকে ধ্বংস থেকে কিভাবে বাঁচানো যায় তার জন্য বাম ছাত্র যুব সংগঠনগুলি আন্দোলনে নামছে। সারা TRIPURA রাজ্যে অন্যান্য গণতান্ত্রিক অংশের মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলনে ঝড় তোলার জন্য এই কনভেনশন অনুষ্ঠিত হচ্ছে। এদিকে টিওয়াইএফআই এর কেন্দ্রীয় কমিটির সম্পাদক কুমুদ দেববর্মা বলেন, রাজ্যে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হচ্ছে, বেকারের কর্মসংস্থান নেই, সরকারি চাকরি নিয়োগে প্রতিটি ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠে আসছে। এই দিনের কনভেনশনে সারা রাজ্য থেকে উপজাতি যুব ফেডারেশনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
ট্রাইবেল ইউথ ফেডারেশন, তার সাথে ট্রাইবেল স্টুডেন্টস ইউনিয়নও আছে এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনও, তারা এই যৌবনের ভবিষ্যৎকে রক্ষায় এ রাজ্যকে সমূহ ধ্বংস থেকে কিভাবে বাঁচাতে পারে, বাঁচানো যায়, তার জন্য তারা এই আন্দোলনে নেমেছে। তারই একটা কনভেনশন আগামী দিন সারা TRIPURA রাজ্যে ঝড় তোলার জন্য, সারা TRIPURA রাজ্যের সমস্ত গণতান্ত্রিক এবং সমস্ত এই রাজ্যের শান্তিপ্রিয় মানুষকে ঐক্যবদ্ধ করে কিভাবে এই ধ্বংসের হাত থেকে যৌবনকে এবং শারীরিকভাবে TRIPURA কে বাঁচানো যায়, তার জন্য এই কনভেনশন আয়োজন করেছে।
TRIPURA য় গণতন্ত্রকে কিভাবে গলা টিপে হত্যা করা হচ্ছে, এইদিকে বেকারের কর্মসংস্থান নেই, সরকারি চাকরি নিয়োগ করার ক্ষেত্রে প্রতিটি নিয়োগে সেখানে দুর্নীতির অভিযোগ উঠে আসছে। এরকমটা কেন হবে? টিওয়াইএফ কেন্দ্র কমিটি রাজ্য সরকারের প্রতি এই প্রশ্ন করছে এবং করবে। রাজ্যে সরকার গঠন করার পূর্বে তারা কথা দিয়েছিল বছরে কমসে কম পঞ্চাশ হাজার চাকরি করে দেবে, কিন্তু বিগত সাত বছর সাড়ে সাত বছরে প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার চাকরি কমে গেছে, তার নিয়োগ নেই কেন?